মাঠ নেই, তাই মতিঝিলের ব্যস্ত সড়কই ভরসা। একটা সময় ছিল পাড়া মহল্লায় খেলার মাঠ বা ফাঁকা জায়গা দেখা যেত। শহর কর্তৃপক্ষের উদাসীনতায় এখন তা একেবারেই হারিয়ে গেছে। কিন্তু কিশোর মন তো আর না মানে না। ছুটির দিন বা একটু ফাঁকা রাস্তা পেলেই যেন তারা তা মাঠ বানিয়ে ফেলে। গায়ে জড়ানো বিভিন্ন পোশাক আর সাজসজ্জা দেখলে মনে হবে কোনো স্টেডিয়ামে তারা ম্যাচ খেলছে। কিন্তু দৃশ্যটি আজকের শুক্রবারের রাজধানীর অফিস পাড়া হিসেবে পরিচিত মতিঝিলের একটি সড়কের। সপ্তাহের পুরো সময় অপেক্ষায় থাকা আশেপাশের বসবাসরত ও বিভিন্ন অফিসের ছেলেরা দুই ভাগে বিভক্ত হয়ে ক্রিকেট খেলায় মেতে উঠেছে। এ সময় সড়কের ফুটপাতের দর্শকের ভূমিকাও দেখা যায় একদল মানুষের। রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা যানবাহনের চালক ও সহকারীদের একটি অংশ এ খেলায় আয়োজনেও ভূমিকা রাখছে। দিলকুশা বাণিজ্যিক এলাকায় কৃষি ভবন থেকে ৩৯ দিলকুশা পর্যন্ত চলে প্রতি শুক্রবার এ ধরনের প্রীতি ম্যাচ। আয়োজকরা জানান, আশপাশে খেলার মাঠ না থাকায় তারা প্রতি শুক্রবার এখানে সকাল থেকে ম্যাচের আয়োজন করে থাকে। খেলা শেষে জয়ীদের হাতে নানা ধরনের পুরস্কারও তুলে দেওয়া হয়। বিশ্বের অন্যতম জনসংখ্যার ঘনত্বের এ যানজটের শহরে কিছুটা সময়ের জন্য দেখা মেলে ভিন্ন এক চিত্রের। Arshi Alam, Citizen Journal 24।